আর তোমরা সবাই খেলার নিয়ম বুঝছো?
জি।
আচ্ছা, এবার সামি শুরু করো।
70।
70, 70,
আচ্ছা,
পেয়ে গেছি আমি 70।
70, 70, 70 আছে, 70 আছে।
নিচের উপরে
সামি একটা পায়ে গেছে।
তাকাও না, তাকাও না, এদিক খেয়াল করবে না তো।
তাড়াতাড়ি আসছি, ছিঁড়ে নিয়ে যাও।
হ্যাঁ, নাও নাও, একটা চিপস ছিঁড়ে নাও তুমি,
একটা সিপ ছিঁড়ে নিয়ে যাবা।
ওরে কি
নিয়ে পিছনে চলে যাও।
পিছনে, আমার পিছনে, আরে পিছনে, আমার পিছনে।
সাকিন।
22।
22, 22, 22 আছে, 22 আছে। সাকিন একটা চিপস নিয়ে পিছনে যা।
আমার পিছনে।
এবার তামিম।
20। আমরা 20।
হ্যাঁ, 20, 20ও আছে। তামিম একটা নিয়ে পিছনে চলে যা। হ্যাঁ, যা তামিম নে। হ্যাঁ, কিরে শিখতে পারিস না? না না তামিম নাও। হ্যাঁ, আলিফা বল।
একটা ভাই, আমরা তিনজন তো আমি আর 50।
বলবো। হ্যাঁ, 50, 50, 50, 50 আছে। হ্যাঁ, আলিফা একটা চিপস নিয়ে ফেলাও।
আলিফা পাইছে। কত পাইছে? 50। আলিফা পাইছে।
কিরে সব এক্সপার্ট দিয়ে সব পেরে যায়। হ্যাঁ, আরাফাত।
30।
30, 30ও আছে। হ্যাঁ, একটা চিপস নে।
সবাই গেছে। আল্লাহ।
হয়েছে হয়েছে, এ কর না, চিপস নে। হ্যাঁ সামি।
10।
10, 10, 10, 10, 10, 10 নাই, পিছনে আরেকজন। হ্যাঁ সামি পিছনে দাঁড়াও।
40।
হ্যাঁ হ্যাঁ, কেউ হাসাহাসি করবে না।
না, তুমি আমার পিছনে।
হ্যাঁ, 40, 40, 40 আছে, 40 আছে।
40।
সাকিন আর একটা চিপস নিয়ে ফেলো। হুম হুম সামি, সামি লাইনে দাঁড়াও সামি। হ্যাঁ, এবার আলিফা বলো বলো।
60।
60, 60, 60 আছে, 60 আছে। আলিফার একটা চিপস নাও। এই ইয়ে, আলিফার একটা চিপস নাও।
আলিফা, এই যে।
হ্যাঁ।
ভাইয়া ধুয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবার কেটা, এবার কেটা, এবার কেটা? আরাফাত লাইনে যা। তামিম, এবার তামিম।
70।
হ্যাঁ,
হয়েছে 70।
70 একবার হয়ে গেছে, হবে না, পিছনে। হ্যাঁ, 40ও একবার হয়ে গেছে, পিছনে।
40। হয়েছে হয়েছে 40।
এবার সামি শুরু, এবার সামি, এবার সামি, সামি, এবার সামি, হ্যাঁ সামি, হ্যাঁ এক, এক, এক আছে। নাও নাও, একটা চিপস নাও, কেটে নাও। এটা নিতে পারো না? এই আরাফাত কেটে দাও, সামির একটা কেটে দাও।
আমি একটা পাইছি রে, এই সিরা সব সামনে সামনে।
হ্যাঁ, এবার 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 কেটে সাকিন।
5।
5, 5, 5 নাই, পিছনে। আলিফা।
6।
6 নাই, পিছনে। তামিম।
30।
30, 30, 30 আছে।
হয়েছে হয়েছে।
না না, 30 হয়ে গেছে, 30 হয়ে গেছে, পিছনে, পিছনে, পিছনে। আরাফাত।
2।
2 নাই, পিছনে। সামি।
100।
100, 100 আছে। আস্তে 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 কেটে নাও, কেটে নাও,
আমি 3 দে।
কেটে নাও।
তিনটে কে বলে না?
হ্যাঁ,
আর একটা আছে রে। আর একটা আছে। 15।
দাঁড়া, বল।
15।
15, 15, 15 নাই, পিছনে। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, এই 15 আছে, 15 আছে, 15 আছে, 15 আছে, আস্তে।
তিনটে তিনটে। শেষ শেষ শেষ।
হ্যাঁ আলিফা।
14।
14, 14, 14 নাই, পিছনে। তারপর
9।
9, 9, 9, 9, 9, 9, 9, 9 নাই।
9 9।
তারপর আরাফাত।
32।
32, 32, 32, 32 নাই, পিছনে।
নাই।
স্বামী স্বামী স্বামী।
সামি কই?
20।
সামি এবার তো সামিরই ছিল।
লাইন। আমি এসো।
সামি এসো, সামি এসো, মুখে হাত নামাও, বলো।
18।
18, 18, 18, 18 নাই, পিছনে।
20।
20, 20 হয়ে গেছে।
হয়েছে।
না, এবার তোমরা, হ্যাঁ আলিফা।
আলিফা।
16।
16, 16, 16, 16 নাই।
নাই।
নাই, পিছনে।
11।
11, 11 নাই, পিছনে।
50।
50 হয়ে গেছে, 50 হয়ে গেছে, যাও পিছনে।
এ স্বামী।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এদিকে আসো, বলো।
স্বামী। স্বামী তোমাদের দেওয়া আসো।
সাকিন, সাকিন।
28।
28, 28, 28, 28 নাই, পিছনে। তারপর?
60।
60, 60, 60, 60 হয়ে গেছে। তারপর?
80।
80, 80, 80 নাই, পিছনে।
10। 10 হয়েছে।
10, 10, 10, 10 নাই, পিছনে।
নাই নাই, 10 নেই।
সাকিন।
24।
24 নাই, পিছনে।
90।
90, 90, 90, 90, 90, 90, 90, 90 আছে। এটা কেডা?
আলিফা।
আলিফা। আর একটা চিপস নিয়ে নাও।
আহমেদ।